অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছিলেন নিরামিষ রেসিপি বেশি বেশি করে দিতে, তো আজকে পেঁপে ছিল ঝুড়িতে, তাই ভাবলাম পেঁপে দিয়ে একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি তৈরি করি। আর আজকের এই পেঁপের রেসিপিটা একদম ইউনিক হতে চলেছে, অনেকেই হয়তো এরকমভাবে ট্রাই করেননি। পেঁপের তরকারি করব, তার জন্য প্রথমে পেঁপে নিয়ে ভালো করে ছুলে নিয়েছি, নিয়ে দু অর্ধেক করে নিয়ে তার মধ্যে দেখুন আর একটা ফালি দিয়ে এইভাবে বীজগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এইবার তার মধ্যে আর একটা ফালা দিয়ে বীজের পোর্শনটা এইভাবে বাদ দিয়ে দিচ্ছি, অনেক সময় না না হলে তেতো তেতো লাগে। দিয়ে এইবার ডুমো ডুমো করে কেটে নেব। এটা আপনারা একটুখানি ছোট বড় করতেই পারেন। দেখুন আমি এইভাবে কেটে নিচ্ছি। এরপর একইভাবে আমি একটা আলুও কেটে নিয়েছি। এখানে একটা ফ্রাইং প্যানের মধ্যে দু চামচ বিউলির ডাল নিয়ে নিয়েছি, সেটাকে ভেজে নিচ্ছি। একদম লাল কটকটে করব না, হালকা রং ধরে আসবে সেই পর্যন্ত ভেজে নিয়ে এটাকে একটা পাত্রে ঢেলে ঠান্ডা করে একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি।
এটা ফাইন পাউডার করব না, এটা একটুখানি গ্র্যানুলেটেড, মানে দানা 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 থাকবে। দিয়ে দিচ্ছি রোস্টেড পিনাট।
একটা পাউডার বানিয়ে নিলাম।
এইটা ফাইন পাউডার করিনি কিন্তু আমি একটুখানি দানা দানা রেখেছি। এই রেসিপিতে এরকমই ভালো লাগবে খেতে।
এখানে নিয়ে নিয়েছি
মৌরি, পাঁচফোড়ন, একটা ইলাইচি, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা।
এদিকে কড়াইতে সর্ষের তেল গরম হয়ে গেছে, তার মধ্যে ফোড়নটা দিয়ে অল্প একটু নেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু হিঙের পাউডার। তার সাথে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু আর পেঁপে। এবার আলু আর পেঁপেটাকে বেশ খানিকক্ষণ লাল লাল করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি প্রয়োজন মতন লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচ powder, Kashmiri red chilli powder, আর দিয়ে দিচ্ছি টমেটো, আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। এইবার খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত মশলার কাঁচা গন্ধটা না চলে যায়। এবার দু তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, ঢাকাটা খুলে নিচ্ছি। এইবার দিয়ে দিচ্ছি আগের থেকে ড্রাই রোস্ট করে গুঁড়ো করে রাখা ডালের পাউডারটা। তার সাথে দিয়ে দিচ্ছি এক মুঠো কিশমিশ। দিয়ে খুব ভালো করে দু তিন মিনিট আরও কষিয়ে নিচ্ছি। এদিকে জল গরম হতে দিয়েছিলাম, জলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। আমি এবার এই জলটা তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি। জলটা একটু বেশি দিতে হবে, যেহেতু ডালের পাউডার দিয়েছি সেটা সেদ্ধ হতে জলের পরিমাণ একটু বেশিই দিতে হবে। দিয়ে ভালো করে নেড়ে নিয়ে দু তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে পাঁচ সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। হয়ে গেছে, ঢাকাটা খুলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি একটা বাতাসা, আপনারা চিনি দিতে পারেন। দিয়ে দিলাম অল্প একটু ঘি আর ভাজা জিরের গুঁড়ো। দিয়ে দু তিন মিনিট আরও এইভাবে আমি কুক করে নিয়েছি। ব্যাস রেডি। এবার গ্যাসটা অফ করে একটি প্লেটে সার্ভ করে দিচ্ছি। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই দারুণ লাগে খেতে। আর এর মধ্যে যে পেঁপে আছে সেটা বোঝাই যাবে না, কাজেই যারা পেঁপে ভালোবাসে না তারাও চেয়ে চেয়ে খাবে।